আবারও হাইকোর্টকে কাজে লাগিয়ে কোটাকে আবার নিয়ে আসলো এবং আমাদেরকে আবার রাজপথে নিয়ে আসলো। আমরা অন্যদিকে দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধা মঞ্চ তারাও রাজপথে নেমেছে। গতকালকে আমরা আমাদের ভেন্যু ঠিক করেছি, আমরা আড়াইটা থেকে আমাদের ক্যাম্পাসে আন্দোলন শুরু করব, লাইব্রেরির সামনে, রাজু ভাস্কর্যের সামনে। কিন্তু মুক্তিযুদ্ধ মঞ্চ আমাদেরকে হামলা করার জন্য আমাদের পাল্টা তারাও প্রোগ্রাম দিয়ে বসলো, তারা তিনটায় রাজু ভাস্কর্যের প্রোগ্রাম দিয়ে বসলো। কিন্তু এটা একটা উস্কানি, তারা চাচ্ছে এখানে বাইনারি তৈরি করতে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এই ধরনের বাইনারি তৈরি করতে। আমি বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক, আমি একজন প্রগতিশীল শিক্ষার্থী। আমি মনে করি এই সময় এসে মুক্তিযোদ্ধাদের জন্য কোনো কোটার দরকারই নাই, কারণ মুক্তিযোদ্ধারা এখন পিছিয়ে পড়ে না। যদি কোটার দরকার পড়ে তারা প্রতিবন্ধী এবং যারা আদিবাসী তাদের জন্য কোটার দরকার আছে।
কোটা না মেখা, কোটা না মেখা, কোটা না মেখা, কোটা না মেখা। সারা বাংলা খবর কে? সারা বাংলা খবর কে? কোটা কোটার খবর কে? খবর কে? খবর কে? সবাই কোটা না মেখা, কোটা না মেখা, কোটা না মেখা, কোটা না মেখা। পুনর্বহন করতে হবে, পুনর্বহন করতে হবে।